শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। বাগানের মিষ্টি মিষ্টি ফুলগুলো দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। এখন বাজে সকাল সাতটা। হ্যাঁ, সকাল সাতটা বলবো না ভোর সাতটা বলবো আমি জানি না, কারণ এত ঠান্ডা পড়েছে আর এত কুয়াশা পড়ছে যে কি বলবো। তো যাই হোক, পৌষ সংক্রান্তি কিন্তু চলেই এলো। আর পৌষ পার্বণ আমাদের একদিন দুদিন না, এক টানা পাঁচ দিন চলতে থাকে। তো পৌষ পার্বণের আগে আমাদের কিছু নিয়ম আছে, সেটার মধ্যে একটা সব থেকে বড় নিয়ম হচ্ছে পৌষকালি ঘোচানো। তোমাদের মধ্যে হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের আবার মনে হবে যে পৌষকালি ঘোচানো এটা আবার কি। আসলে কি বলতো, যেরকমটা দুর্গাপুজোর আগে ঝাড়াঝুড়ি কাচাকুচি হয়, এই পৌষ সংক্রান্তির আগেও কিন্তু আমাদের সেইগুলো সব করতে হয়। তবে হ্যাঁ, ঠান্ডায় জপতপু হয়ে যাওয়ার জন্য অতটা না করলেও কিছু কিছুটা তো করতেই হয়। তো দেখলাম তাকিয়ে যে ঘরে অনেক ঝুল হয়েছে, তো তার জন্য আমি সকাল সকাল আজকে বিছানা তুলে আর ঘরের ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ আজ ঝাড়বো কাল ঝাড়বো করে করে না ঝুলগুলো আর ঝাড়াই হচ্ছিল না। আর পৌষকালি বলতে কিন্তু এই ঘরের ঝুলগুলোই বেশি বোঝায়। যাই হোক বন্ধুরা, তোমাদের পৌষ পার্বণে কার বাড়িতে কেমন নিয়ম হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, শুধু ঝাড়াঝুড়ি হলে চলবে না, কাচাকুচিও তো করতে হবে না। তাই দেখো সকাল সকাল গরম জল দিয়ে এখন আমি কাপড় জামা ভিজিয়ে নিচ্ছি। কাপড় জামাগুলো ভিজিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে টিফিন বানাতে। আজকে ব্রেকফাস্টে হবে বেগুন ভাজা আর পরোটা। আর দেখো বেগুনগুলো কেটে নিলাম আর নুন হলুদ মাখিয়ে রাখলাম। অল্প একটু সময় যদি নুন হলুদ মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু বেগুন ভাজাতে তেলটা খুব কম টানে। আর এখানে আমি আটা মেখেছি, আটাটাতে বেশ ভালো করে ময়াম দিয়েছি, নুন দিয়েছি আর অল্প একটু বেকিং পাউডার দিয়ে মেখে রেখেছিলাম। কালকে রাত্রে মেখে রেখেছিলাম, কারণ আটা যত ভিজবে তত কিন্তু নরম হয় আর সফট হবে খুবই তোমার পরোটাটা। তো আজকে পরোটাটা তোমার মচমচে নয়, আজকে পরোটাটা একদম পুরো তুলোর মতন নরম করব। তো দেখো এখন বেলে নিচ্ছি। ট্রায়াঙ্গেল শেপের পরোটাই কিন্তু খেতে বেশি পছন্দ করে সবাই, কিন্তু বেলার ঝামেলার জন্য আমি তাড়াতাড়ি করে গোল গোল করে পরোটাগুলো ভেজে নেব। তাওয়াতে এপিট উপিট করে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এদিকে বেগুন ভাজাটা এক ফাঁকে চাপিয়ে দিয়েছিলাম। তো গ্যাসে আঁচ কম করে বেগুনগুলো এরকমভাবে মানে দেখতেই পাচ্ছ যে খোসার দিকটা আর কি, সেইটা প্রথমে দিয়ে তারপর একটু ঢাকা দিয়ে ভেজে গেলে তারপর যদি এরকম করে উল্টে দাও, এতে করে না বেগুন ভাজায় তেলটা খুব কম টানে। তোমরা একবার ট্রাই করে দেখো তাহলেই বুঝতে পারবে। তো দেখো এখন আমি উল্টে দিলাম। তো বেগুন ভাজাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ চলো বাকি পরোটাগুলো ভেজে নিই।
এখন বাজে সকাল আটটা, আর বুবলার বাবাকে পরোটা আর বেগুন ভাজা আমি টিফিনের জন্য দিয়ে দিচ্ছি। আর বুবলা তো স্কুল যায়নি, ওর সামনে একদম পরীক্ষা চলে এলো, তাই এখন আর স্কুলটা কন্টিনিউ করছে না। তো যাই হোক, ও এখন পড়া করছে, ওর পড়া হয়ে গেলে ওকে খেতে দেবো। তারপর বুবলার বাবা ডিউটি থেকে ডিউটিতে বেরিয়ে যাওয়ার পর আমি না ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর ঠাকুর ঘর রান্নাঘরটা মুছেও নিয়েছি পরিষ্কার করে। আর এখন দেখো আমি তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। কালকে রায়মারা বাড়ি গেছিল, তো মনটা খুব খারাপ ছিল, সেই জন্য না অনেক দেরি হয়ে গেছিলো এই কাজগুলো করতে। আর ছোটবেলা থেকেই মাকে দেখে এসেছি এই সব কাজগুলো না খুব ভোর ভোর করে, দৌড়ে জল মারুলি করার পরে মারুলি ঢাকানো, ঝাড় দেওয়া, তারপর এই যে উঠোন তুলসী মন্দিরে জল ঢালা, এগুলো সকাল সকাল করে। তো দু অনেক বেশি বেলা হয়ে গেলে আমার না কেমন একটা লাগে জানো তো, মনে হয় যেন কি অলক্ষণে একটা কাজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো এখন আমি তোমাদের সাথে গল্প করতে করতে তুলসী মন্দিরটাও ধোয়া হয়ে গেল। তারপর আমার একটা কাজ, সেটা হচ্ছে ঠাকুরের বাসন কুসনগুলো ধুয়ে নেওয়া। তো দেখো এখন আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বিড়াল বাচ্চাটা দেখো কি করছে, এক্ষুনি আমি ওইখানটা ধুয়ে এলাম আর চেপে চারিদিকে করছে, কোথায় না কোথায় থেকে ঘুরে আসে জানো তো। এগুলো তো আমাদের পোষা বিড়াল না, কিন্তু যেহেতু খেতে পায় সেই জন্য আমাদের বাড়ি ছাড়ে না। আর পৌষ মাস বলে সেইভাবে না তাড়াতেও পারছি না, কথাতেই আছে যে পৌষ মাসে বাড়ি থেকে কুকুর বেড়ালেও তাড়াতে নেই। তো এদের জ্বলনে না কি বলবো, এত বিচ্ছিরি লাগছে। আর ঘরেও ঢুকে যাচ্ছে এখন, আস্তে আস্তে বড় হচ্ছে সেই জন্য। তো যাই হোক, ঠাকুরের বাসন ধুয়ে দেখো এদিকে আমি এক ফাঁকে দুধটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর তোমার ভাতটাও বসিয়ে দিয়েছি, কিন্তু ভাতের চাল ফেলে হাতা দেওয়া হয়নি, তো চলো হাতাটা দিয়ে নিই। তো বন্ধুরা তারপর দেখো এখন আমি সবজি কেটে নিচ্ছি। তো মা তো যেহেতু নেই, আজ কয়েকদিন হয়ে গেল, তার জন্য না নিরামিষ হচ্ছে না বলে রান্না বান্নারও সেরকম বিশেষ কিছু ঝামেলা করছি না। একটা ঝোল ভাত করলে আমাদের দুজনের হয়ে যাচ্ছে। তো আজকে করব হচ্ছে মূলো দিয়ে মাগুর মাছের ঝোল। তোমরা তো আমার ভিডিওতে পরশুদিন দেখেছিলে ভাই একটা বড় সাইজের মাগুর মাছ নিয়ে এসেছিল, আর ওটা না আমাদের পুকুরের একদম টাটকা জ্যান্ত মাছ ছিল। আর ভাইকে দিয়েই আমি কাটিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, কারণ আমি মাগুর মাছ কাটতে পারি না, তাও আবার অত বড়। তো সেই মাছটা আজকে মূলো দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করব। আলু বেশি দিইনি, দেখলেই একটা আলু কেটেছি মাত্র, আর মূলো কাটলাম বেশ কয়েকটা। তো যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু একটা নিয়ম আছে বাড়িতে, সেটা হচ্ছে মাঘ মাস পড়ে গেলে কিন্তু এই মূলোটা আর খেতে পাবো না। আর ফ্রিজে না অনেকগুলো মূলো রয়েছে জানো তো, বুবলার বাবা তো সবজি বাজারে মূলো নিয়েই আসছিল, তাছাড়া ভাইও বাড়ি মানে বাগানের আমাদের টাটকা মূলো অনেকগুলো নিয়ে এসেছে। তো আজকে করলাম কয়েকটা, আর অনেকগুলো রয়েও গেল। আর তো দুদিন পরেই মাঘ মাস পড়ে যাবে, মকর সংক্রান্তি হয়ে যাবে, তারপর কিন্তু মূলোগুলো খাওয়া যাবে না আর। দেখি কি করি, বউকে দিয়ে দেবো হয়তো।
আর কালকে তোমরা তো ভিডিওতে দেখেছিলে আমি করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। তো ওটা অনেকটাই হয়েছিল গো, আলু ছাড়া হবে বলে আমি একটা গোটা বাঁধাকপি দিয়ে দিয়েছিলাম, তো সেটা অনেকটা রয়েছে, অল্প একটু গরম করে নিলাম। আর এখন ফুলকপিগুলো জলে ভাপিয়ে নেবো। ফুলকপি যদি জলে ভাপিয়ে তারপর রান্না করা হয় তাতে করে বলে গ্যাস হয় না, তো সেই জন্য দেখো এখানে আমি জল নিয়ে নিয়েছি, কোনো রকম নুন হলুদ দেবো না গো, শুধু এরকম জলেই একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। আর এই যে মাছটা কেটে ধুয়ে রেখেছি, এখানে চিংড়ি মাছটা নামিয়ে নিলাম। আর এই দেখো মাছটা জানো তো আমি অনেকক্ষণ নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, ওতে করে কি হলো মাছের ঠান্ডাটাও কেটে গেল, মানে বরফটাও কেটে গেল, আর মাছের লেলানিটা একদম চলে গেছে। মাগুর মাছ, লেটে মাছ এগুলো কি হয় জানো তো, তেলের ওপর দিলে খুব ফাটে, দেখবে দুমদাম করে চারিদিকে আমরা পুড়েই যায় তেল ছিটে ছিটে। কিন্তু আমি এই জিনিসটা অনেকবার দেখলাম জানো তো, এই মাছগুলো যদি আধা ঘন্টা কি এক ঘন্টা বেশি করে নুন দিয়ে জলে ভিজিয়ে রাখো, তারপর যদি হাত দিয়ে কচলে ধো, দেখবে একদম ওই লেলানিটা না গায়ে থাকে না। তখন তোমরা মাছ ভাজবে একটুও ফাটবে না। আমি কিন্তু আজকে লাইভে রেসিপিটা শেয়ার করে দিয়েছি মাছ দিয়ে মূলোর ঝোলটা, তোমরা দেখে নিও। তো যাই হোক, একটা মাছও মানে দুমদাম ফাটেনি, খুব ভালো মাছগুলো ভেজেছিলাম আর রান্নাটাও খেতে খুব ভালো হয়েছিল। তো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় কিন্তু সাড়ে এগারোটা বেজে গেল, এখনো স্নান পুজো হয়নি। তো বুবলা যেহেতু বাড়িতে আছে, বুবলাকে বললাম বুবলা পুজোটা করে দিবি? তো বুবলা বলছে যে হ্যাঁ করে দেবো। তো সেই জন্য আজকে পুজোর দায়িত্বটা বুবলাকে দিয়েছি। আমি সমস্ত জোগাড় করে দিয়েছি, সকালে ফুল তুলে দিয়েছি, তারপর বাসন কুসন ধুয়ে দিলাম। তো যাই হোক চলো এখন আমি কলের জল নেওয়াটা সেরে নিই। চলো বন্ধুরা, কাজ সারতে সারতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। ঢাকা থেকে নুরেমান ভাই লিখেছে, তোমার ভাইজি অনেক কিউট আর তোমার ছেলেও অনেক কিউট। Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। আর মণিপুর থেকে তফিয়া খাতুন লিখেছে, তোমাদের ওখানে মাগুর মাছ কত টাকা কেজি পাওয়া যায়? আমাদের এখানে তো হাজার টাকা কেজি পাওয়া যায়। না গো, অত দামি মাগুর মাছ এখানে নয়। এখানে মাগুর মাছ কিনতে গেলে মানে যে বিদেশি মাগুর যেটা আর কি বড় বড় সাইজের হয়, সেটা তোমার আড়াই থেকে তিনশো টাকা কেজি পাওয়া যায়। আর হচ্ছে যেটা দেশি মাগুর সেটা কিন্তু ওইরকমই সামথিং আটশো নশো এরকম কেজি পাওয়া যায়। তো যাই হোক, মাছটা তো আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছে, তোমরা পরশু দিনের ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো সেই জন্য এই মাছটা এখন ফ্রি বলতে পারো। আর বাবার বাড়ির যে কোনো জিনিসের কিন্তু স্বাদটা অনেক বেশি থাকে, আশা করি এটা আমরা সব মেয়েরাই জানি। তো যাই হোক তফিয়া দিদিভাই, তোমার কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর ব্লগ করার জন্য কি জানো তো, নানান দেশ থেকে নানান মানুষ দেখে, তো এক এক জায়গার কিন্তু জিনিসের এক এক রকমের দাম, এক এক রকমের নাম।
এক এক রকমের রেসিপি, তো সেগুলো জানতে পেরেও কিন্তু আমাদের খুব ভালো লাগে, তাই না? তো এই জন্যই না এই কমেন্ট সিস্টেমটা করা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভিডিও দেখো, ফটো দেখো, যাই দেখো, সেখানে একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করা কিন্তু দারুণ একটা মজার ব্যাপার। এতে বন্ধুত্ব হয়, যোগাযোগ বাড়ে, তাই না? তো হ্যাঁ, অনেকে আবার আছে খারাপ কমেন্ট করে, তবুও আমার কোনো ভিডিওতে কেউ খারাপ কমেন্ট করে না, তার জন্য আমার বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এখন এবার বাকি কাজগুলো সেরে নিই। তো দেখো বন্ধুরা, এখানে আলু মূলো ফুলকপি দিয়ে গরম গরম ঝোল একদম পুরো ফুটছে ডকবক করে। আর ঝোলটা এত টেস্টি হয়েছিল খেতে, কি বলবো, মানে বুবলার বাবার মূলো দিয়ে মাছের ঝোল খেতে ভালো লেগেছে, মানে খুবই ভালো একটা দারুণ রেসিপি। আসলে কি বলতো, আমার খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, আমি যে রেসিপিটাই দেখি কাউকে কার বা কারোর মুখে শুনি সেটাই আমার বানিয়ে খেতে ইচ্ছে করে। কিন্তু বুবলা আর বুবলার বাবার অনেক খাওয়া দাওয়ার পছন্দ অপছন্দ আছে, ওরা সব জিনিসটা পছন্দ করে না, তো সেই জন্য সেইভাবে করে করা হয় না। তো যাই হোক, সেদিন ভাই এসেছিলো, সেদিন করেছিলাম আলু মূলো দিয়ে মাছের ঝোল। সেদিন মিরিক মাছের ঝোল করা হয়েছিল, খেতে বুবলা বাবা বলেছিল খুব ভালো লেগেছে। তো ব্যাস ভালো লেগেছে বলেছে, মানে এখন চলবেই মূলো দিয়ে ঝোল। তো সেই জন্য দেখো আজকেও করে নিলাম। আর এখন মোটামুটি আমার কাজ সমস্ত হয়ে গেল, এবার আমি স্নান করে নেবো। তো চলো চান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেল, সব হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়া হবে। এখন বাজে হচ্ছে বাবা দেড়টা বাজতে গেল। যা চুলটা আঁচড়ে লেগা, চলো রান্নাঘরে যাই। তো বন্ধুরা এখন বাজে কিন্তু চারটে, আর বুবলা টিউশন যাবে, বুবলার আজকে টিউশনে ফোনটা লাগবে, তো সেই জন্য না আমি তাড়াতাড়ি করে ঘরগুলো ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এখন যাবে আস্তে আস্তে তো ওর সেই আটটা বেজে যাবে, কারণ আজকে তো দুটো টিউশন আছে, একটা চারটে থেকে আছে, আবার একটা ছটা থেকে আছে, এরকম আর কি। তো যাই হোক দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো সব তুলেছি, কিন্তু এখনো কিচ্ছু ভাঁজ করা হয়নি। শুধু ঘরগুলো ঝাড় দিয়ে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এক ফাঁকে বাসনটাও গুটিয়ে নেবো। তো আজকে আর শুতে ইচ্ছা করছে না জানো তো, তো সেই জন্য ঝাড়টার দিয়ে একটুখানি কফি করলাম। আজকে খুব কফি খেতে ইচ্ছা করছে। আমি এমনিতে কফি খাই না, তোমরা জানোই, কফি খেলেই না আমার পেটে ব্যথা হয়, কিন্তু আজকে মানে এতটা ঠান্ডা পড়েছে কি বলবো, মানে আজকে নয় শুধু ফার্স্ট জানুয়ারির দিন থেকেই ঠান্ডাটা পড়েছে, কিন্তু এই দুদিন না খুব ঠান্ডা বেড়েছে জানো তো। তো এখন যদি শুই তো হাত পাগুলো তো একদম মানে গরমই হতে চায় না, লেপ ঢাকা নিয়ে শুলেও পায়ের তল হাতের তালু একদম পুরো ঠান্ডা বরফ হয়ে থাকে। তো সেই কারণে আর শুলাম না। আর দেখো কফি খেতে খেতে আমি এখন সুন্দর সুন্দর ফুলগুলো দেখছি। আর এরকম সন্ধে সন্ধে টাইপ মানে আর কি রোদ চলে গেছে, সন্ধে হয়নি রোদটা চলে গেছে, এখন না গেঁদা ফুলের রঙগুলো আরো একদম টকটকে হয়ে যায়।
তো বন্ধুরা মারাত্মক ঠান্ডা পড়েছে, মারাত্মক ঠান্ডা পড়েছে, সন্ধ্যে মধ্যে দেওয়া হয়ে গেল। আর এখন দেখো এখানে বসিয়েছি, আর মানে তেল বসিয়েছি, আর এই দেখো সরু সরু করে ঝিরিঝিরি করে কেটেছি হচ্ছে ওলকপি। তো বিকেলে যেহেতু বুবলার টিউশনে একটু দরকার ছিল ফোনটা, সেই জন্য ফোনটা নিয়ে গেছিলো, তাই তোমাদের সাথে রেকর্ডিং করা হয়নি। যাই হোক চলো এটা ভাজা ভাজা করবো, মাগুর মাছের ঝোল আছে, আর হাঁসের ডিম সেদ্ধ করবো, রুটি করবো, এই হচ্ছে আমাদের ডিনার। আর তার আগে হচ্ছে এখন একটু ঝালমুড়ি বানাবো। তো ঝালমুড়ি ঝালমুড়ি খেয়ে তারপর ডিমটা সেদ্ধ হতে দেবো, আর রুটিটা করবো, আর ভিডিও এডিট করব। এই হচ্ছে আমার সন্ধ্যাবেলাকার কাজ। তো চলো আগে ওলকপি ভাজাটা বসিয়ে দিই, কেমন লাগে খেতে কে জানে ওলকপি ভাজা। তোমরা কেউ খেয়েছো হবে আমাকে কমেন্টে জানিও তো। এরকম করে সরু সরু করে কেটেছি, এগুলো না দারুণ তোমার কচি ছিল জানো তো। তো কালো জিরে ফোড়ন দিয়ে শুধু ভাজা ভাজা করে করব। তো এখন দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে ফোড়ন, আর তারপর ওলকপিগুলো অল্প একটু হলুদ দেবো। তো কমপ্লেন কেন?
না।
ঝালমুড়ি খাবি?
হ্যাঁ হ্যাঁ,
ঝালমুড়ি কমপ্লেন খাবি না?
না।
খাবো। সর সর, দেরি হয়ে যাবে, ওগুলো লাড়িস না, আর দিস না, খারাপ হয়ে যাবে।
উড়ে গেল জিনিসটা।
তো চলো এগুলো তো সেদ্ধ হতে সময় লাগবে, আমি ভাজা ভাজা করে নিচ্ছি।
আজকে মেলায় একটা বলছিল খুব ভালো লাগলো, আমার খারাপ লাগলো না, কি বলছিল।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আমার রুটি এখনো পর্যন্ত হয়নি, আর এখন ডিম সেদ্ধও চাপানো হয়নি। ভিডিওটা খানিকটা এডিট করলাম, কারণ এই সন্ধেবেলার সময়টুকু যদি আমি ভিডিও এডিট না করি তাহলে তোমাদেরকে কালকে দুপুর দুটোর সময় আমি ভিডিও দিতে পারবোই না। কারণ হচ্ছে সকাল থেকে আমার একদম ভিডিও এডিট করার মতো আমি সময় পাই না, আর চারি চতুর্দিকে এত বেশি মানে হাল্লা গোল্লা নয়েজ থাকে যে ভয়েস ওভার যে দেবো সেটাও ঠিকঠাক করে হয় না। তাছাড়া আমি নিজেরই কাজে কাজে আর মানে রেকর্ডিং করব, কাজ করব, এই করতেই তো বেলা যায়, তো আমি এডিট করব কখন? তো সেই জন্য কিছুটা এডিট করে রাখলাম। যাই হোক ভিডিওটাকে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো আজ তো ঝাড়াঝুড়ি কাচাকুচিতে পার হলো, কালকে লক্ষ্মী স্নান আছে, তারপর কি কি করব কালকে রবিবার কি যে করবো মাথায় কিছু ঢুকছে না। ভাজবো, পাঁচ ভাজা ভাজবো, নারকেল হবে, এইসব হবে। কালকে তো মা চলেও আসবে। তো যাই হোক কালকে ভিডিওটা দমদার হবে, কালকে না কালকে থেকে এখন চলতেই থাকবে। কালকে লক্ষ্মী স্নান, পরশু দিন লক্ষ্মী পাতা হবে, পুজো হবে, তারপর দিন মকর সংক্রান্তি হবে, তারপর দিন আখান হবে, ঠাকুর সেবা আছে। ও বাবা, মানে কাজই কাজ। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করতে একদম ভুলো না। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো কালকে। তো আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা। কি কি ভুলে দিচ্ছি, মানে এত শীত করছে, পুরো হাতগুলো একদম ঠান্ডা বরফ হয়ে গেছে, আর পায়ের তলাও ঠান্ডা হয়ে গেছে। সোয়েটার টুপি পরেছি, তারপরেও মনে হচ্ছে একটা গরম মোটা দেখে র্যাক ট্যাক কিছু মুড়ি দিয়ে, এত ঠান্ডা পড়েছে, হিম একদম। যাই হোক, টাটা, গুড নাইট।